মাজারকে ভেঙেছে তাদের হাত আপনি ভেঙে দিবেন, সেই কথার জন্য আপনাকে মাপ চাইতে হবে। মাপ চেয়ে নিন, আর নচেত বাংলার জনতা আপনাকে ক্ষমা করবে না। সারা জীবন যারা অনৈতিক কার্যকলাপ করেছে, তারপরে মারা গিয়েছে, এরপরে তার মাজার তারকে কবর দিয়ে সেটার চতুর্পাশে সিমেন্ট ইট বালি দিয়ে বেষ্টন করে সেটা বিশাল গম্বুজের মতো করে ফেলছে, এরপর সেটা মাজার হয়ে গেছে, সেটাকে আমরা সমর্থন করি না। সেটা ভবিষ্যতে থাকবে কি থাকবে না এ বিষয়ে অবশ্যই আমাদের ওলামা একরাম বক্তব্য দিবেন এবং তারা পদক্ষেপ নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই আমার, আপনারা জানেন একটা বিষয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই খুব বেশি দেখা দিচ্ছে বিগত কয়েকদিন। বিষয়টি হলো বিভিন্ন ভণ্ডদের মাজারগুলো এলাকার সচেতন মানুষ সহ কিছু ছাত্র ভাইয়েরা মিলে এবং কিছু যুবক ভাইয়েরা মিলে সেই মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে, যেগুলোর মধ্যে বেশি পরিমাণে ভণ্ডামি হয় এবং অনৈতিক কার্যকলাপ হয়, নারী পুরুষ অবাধে মেলামেশা হয়। এমন কিছু মাজারের তথ্য কথা সংবাদ আমাদের কাছে এসেছে এবং আমরা দেখেছি সেগুলা ভেঙে ফেলা হচ্ছে। এলাকার সচেতন নাগরিকদেরকে সাথে নিয়ে তারা সেটা ভাঙছে। তো আমার প্রশ্ন হলো, তো এই মুহূর্তে এই মাজারগুলো ভাঙ্গা, ভণ্ডামির জায়গাগুলোর মধ্যে আঘাত করা এই মুহূর্তে কতটুকু যৌক্তিকতা আছে সেটা বিষয়ে আমি এখন কথা বলবো না। তবে যে বিষয়টি আপনাদের সামনে কথা বলার জন্য এসেছি সেটি হলো, আপনারা জানেন এই গিয়াসউদ্দিন আত-তাহেরি, তাকে আমরা যতই যা কিছুই বলি না কেন সে কিন্তু এগুলো এড়িয়ে যায়। আর আমি আমার জানা মতে গিয়াসউদ্দিন আত-তাহেরি একটি ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে এই মাঠে ময়দানে কাজ করছে। আর নচেত সে যদি ইসলামের পক্ষে কাজ করার জন্য সে মাঠে ময়দানে নামতো, তাহলে কিন্তু সে কিন্তু জানে যে আমি যে তরিকায় কাজ করছি এটা ভুল একটা তরিকা, ভ্রান্ত একটা তরিকা, ভণ্ড একটা তরিকা। এরপরেও সে কেন সেখানে অটল? কারণ সে সেখানে সবকিছুই পাচ্ছে, ক্রেডিট কার্ড পাচ্ছে, সেখান থেকে সে অর্থ খরচ করতে পারছে, এরপরে যা চাচ্ছে তাই পাচ্ছে। আর নচেত এই সমস্ত ভণ্ডদের মাজারগুলো যখন ভেঙে ফেলা হয়েছে, এরপরে সে একটি বক্তব্যে বলেছে যে যারা মাজার ভেঙেছে তাদের হাত নাকি সে ভেঙে দিবে। আরে ভাই আমার, যে সমস্ত পীর আউলিয়া একদম বড় মাপের বুজুর্গ লোক ছিলেন তাদেরকে তো আমরা সাপোর্ট করছি এবং দেশের মানুষ সেটা সাপোর্ট করছে। যে সমস্ত কবরগুলোর মধ্যে পীর আউলিয়া মাশায়েখগণ শুয়ে আছেন সেগুলোকে আমরা সাপোর্ট করছি এবং সেগুলোতে অবশ্যই আমরা জিয়ারত করি এবং দোয়া করি। সেগুলোকে আমরা মাজার বলবো না, সেটা একটা কবর, নিতান্ত একটা কবর। কারণ মৃত ব্যক্তি কোনোভাবেই কাউকে কোনো কিছু দিতে পারে না, তাই না? সেজন্য যেগুলা বুজুর্গদের কবর আছে সেটা আমরা সংরক্ষণ করব এবং সেখানে আমরা জিয়ারত করে সেখানে আমরা দোয়া করব। হ্যাঁ, কিন্তু যেগুলো মাজার, ভণ্ডদের মাজার আছে, সারা জীবন যারা অনৈতিক কার্যকলাপ করেছে, তারপরে মারা গিয়েছে, এরপরে তার মাজার, তারকে কবর দিয়ে সেটার চতুর্পাশে সিমেন্ট, ইট, বালি দিয়ে বেষ্টন করে সেটা বিশাল গম্বুজের মতো করে ফেলছে, এরপর সেটা মাজার হয়ে গেছে, সেটাকে আমরা সমর্থন করি না। সেটা ভবিষ্যতে থাকবে কি থাকবে না, এ বিষয়ে অবশ্যই আমাদের ওলামা একরাম বক্তব্য দিবেন এবং তারা পদক্ষেপ নেবেন। তো এই পর্যায়ে আমি তাহেরিকে বলবো, তাহেরি হুজুর যেটা বলেছেন তাকে আমি সম্মান দেই, সম্মান দিয়েই বলছি যে যারা মাজারগুলো ভাঙছে, আরে ভাই, মাজার তো ভাঙছে ওইগুলা যেগুলোর মধ্যে অনৈতিক কার্যকলাপ হয়, নেশাদ্রব্য হয়। আপনি কি তাহলে অনৈতিক কার্যকলাপের সাথে আছেন? নেশাদ্রব্যের সাথে আছেন? যারা নেশাদ্রব্য করে তাদের সাথে কি আপনি আছেন? যদি থাকেন তাহলে আপনার কথা ঠিক আছে, আর যদি না থাকেন তাহলে অবশ্যই আপনি যে বলেছেন যারা মাজারকে ভেঙেছে তাদের হাত আপনি ভেঙে দিবেন, সেই কথার জন্য আপনাকে মাপ চাইতে হবে। মাপ চেয়ে নিন, আর নচেত বাংলার জনতা আপনাকে ক্ষমা করবে না। আমরা আওয়ামী লীগ দুঃশাসনকে যেভাবে আমরা উৎখাত করেছি, এই ভণ্ডদেরকেও আমরা এভাবে উৎখাত করতে আমরা বাধ্য, আমরা উৎখাত করতে আমরা বাধ্য হব, যদি আপনারা আপনাদের কার্যকলাপের মধ্যে অটুট থাকেন। আমি তাহেরিকে বলবো, আপনি অবশ্যই অচিরেই আপনি জনতার কাছে ক্ষমা চান। আপনি যেটা বলেছেন, যারা মাজার ভেঙেছে তাদের হাতকে আপনি ভেঙে দিবেন, সেটা আপনি ভুল বলেছেন, অন্যায় করেছেন। কারণ এই অন্যায় করার কারণে আপনাকে জনতা, বাংলাদেশের জনগণ আপনাকে বয়কট করবে। যদি আপনি সেটা না চান, তাহলে আপনি অচিরেই আপনি জনতার কাছে এসে মাপ চান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।